আচ্ছা, আজকের দুনিয়ায় যে এত সংঘাত আমরা দেখছি, এর আসল কারণটা ঠিক কতটা পুরনো হতে পারে? চলুন একটু ইতিহাসের গভীরে ডুব দেওয়া যাক। দেখা যাক কিভাবে বহু আগের ঘটনাগুলো আজকের দুনিয়াটাকে গড়ে তুলেছে। কিছুদিন আগেই একজন মার্কিন রাষ্ট্রদূত ঠিক এই ভাষাতেই কথা বলেছিলেন, আর তা নিয়ে তৈরি হয়েছে বিরাট বিতর্ক। তো এই কথাটা আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। এই যে একটা দৃষ্টিভঙ্গি, এর উৎসটা আসলে কোথায়? এই প্রশ্নের উত্তরটা কিন্তু সহজে পাওয়া যাবে না। এর জন্য আমাদের ফিরে যেতে হবে এক্কেবারে শুরুতে, মানে আমেরিকার ইতিহাসের সেই গোড়ার দিকে, যেখানে অনেক জরুরি কিন্তু প্রায় অজানা তথ্য লুকিয়ে আছে। অনেকেই হয়তো ভাবেন আরব বিশ্বের সাথে আমেরিকার সংঘাতের পেছনে সবসময় বড় বড় আদর্শের ব্যাপার থাকে। কিন্তু জানেন কি, তাদের প্রথম বড় সংঘাতটার কারণ কোনো আদর্শ ছিল না। কারণটা ছিল অনেক বেশি সাদামাটা আর বাস্তবসম্মত: টাকা। ভাবুন তো, মার্কিন যুক্তরাষ্ট্র যখন জন্ম নিল, তখন দেশটা ছিল বলতে গেলে একেবারে দেউলিয়া। এতটাই খারাপ অবস্থা যে টিকে থাকার জন্য বৈদেশিক বাণিজ্যের ওপর নির্ভর করা ছাড়া তাদের সামনে আর কোনো রাস্তাই খোলা ছিল না। দেশটা তখন এতটাই দুর্বল ছিল যে তাদের নিজেদের বাণিজ্য জাহাজগুলোকে ভূমধ্যসাগরে বাঁচানোর জন্য উত্তর আফ্রিকার জলদস্যুদেরকে চাঁদা দিতে হতো। আর সেটা কোনো সামান্য পরিমাণ টাকা নয়, তাদের পুরো সরকারি বাজেটের প্রায় 2%। ভাবা যায়? তো এই যে যুদ্ধটা হলো, আমেরিকার প্রথম বৈদেশিক যুদ্ধ, এটা কিন্তু ছিল পুরোপুরি বাণিজ্যিক স্বার্থ রক্ষা করার জন্য। এখানে কোনো আদর্শ প্রতিষ্ঠার ব্যাপার ছিলই না। তাহলে আসল প্রশ্নটা হচ্ছে, সেই আদর্শগত বা আইডিওলজিক্যাল দৃষ্টিভঙ্গিটা এলো কোথা থেকে? এর উত্তরটা লুকিয়ে আছে আমেরিকার জন্মেরও অনেক আগে। আসলে এর শিকড়টা গাঁথা ছিল ইউরোপীয়দের ধর্ম আর বর্ণ নিয়ে তাদের বহু পুরনো আর গভীর কিছু বিশ্বাসের মধ্যে। এখানে ইতিহাসের একটা প্রায় ভুলে যাওয়া অধ্যায় সামনে চলে আসে। শুনলে হয়তো অবাক হবেন, একসময় আমেরিকান উপনিবেশগুলোতে ইসলাম ছিল তৃতীয় বৃহত্তম ধর্ম। কিন্তু এই ব্যাপারটাকেই একটা হুমকি হিসাবে দেখা শুরু হয়, আর এর ফলস্বরূপ মুসলিমদের পরিচয় আর সংস্কৃতিকে মুছে ফেলার একটা চেষ্টা শুরু হয়ে যায়। এই ভয়টা এতটাই গভীরে ছিল যে এটা তখনকার আইন কানুনকেও প্রভাবিত করেছিল। আর এটাই আমেরিকার তথাকথিত ধর্মীয় স্বাধীনতার যে ধারণা, সেটাকে একেবারে শুরুতেই একটা বড়সড় প্রশ্নের মুখে ফেলে দেয়।
কিন্তু এই যে শ্বেতাঙ্গ আধিপত্য বা হোয়াইট সুপ্রিমেসির ধারণা, এটা আসলে এলো কোথা থেকে? উত্তরটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। এর শুরুটা আমেরিকায় হয়নি, হয়েছিল মধ্যযুগের স্পেনে। ব্যাপারটা ছিল আসলে খ্রিস্টানদের নিজেদের মধ্যেই একটা বিভেদ তৈরি করার কৌশল। মানে কে কতটা বিশুদ্ধ খ্রিস্টান সেটা ঠিক করা হতো গায়ের রঙের উপর ভিত্তি করে। ফর্সা চামড়া মানেই ধরে নেওয়া হতো উঁচু বংশ, যাদের রক্তে ইহুদি বা মুসলিম ঐতিহ্য মেশেনি। আর এই ধারণাটা স্পেনে থেমে থাকেনি, ধীরে ধীরে এটা গোটা ইউরোপে ছড়িয়ে পড়ে। আর তারপর এটাকে ব্যবহার করা হয় দাসপ্রথা আর ঔপনিবেশিকতাকে জায়েজ করার জন্য। এটা হয়ে ওঠে সাম্রাজ্যবাদের এক শক্তিশালী হাতিয়ার। চলুন দেখি কিভাবে এই বিচারধারা এক নতুন ধরনের সাম্রাজ্য তৈরিতে কাজে লেগেছিল। এই আদর্শটাকে কাজে লাগিয়ে আমেরিকা সাম্রাজ্যবাদের একটা নিজস্ব মডেল তৈরি করে। আর এর প্রথম পরীক্ষাটা কিন্তু তারা করেছিল নিজেদের দেশের ভেতরেই। আমেরিকার প্রথম ফরেন পলিসি ছিল আসলে তাদের ডোমেস্টিক পলিসি। ম্যানিফেস্ট ডেস্টিনি নামের এই ধারণার উপর ভিত্তি করে তারা পুরো উত্তর আমেরিকা মহাদেশ জয় করে। আর এর মাধ্যমে তারা একটা ভয়ঙ্কর উদাহরণ তৈরি করে। অন্যের জমি দখল করা আর তাদের হাজার বছরের পুরনো ইতিহাস আর সংস্কৃতিকে মুছে ফেলাটা যেন কোনো অন্যায় নয়। কিন্তু দেশের বাইরে, বিশেষ করে সেন্ট্রাল আমেরিকাতে, আমেরিকা একটা অন্যরকম মডেল নিয়ে আসে। ইউরোপীয়দের মতো সরাসরি দেশ দখল করে শাসন করার বদলে তাদের মডেলটা ছিল আক্রমণ করো, নিজেদের পছন্দের একটা পুতুল সরকার বসিয়ে দাও আর অর্থনৈতিক স্বার্থটা নিশ্চিত করে বেরিয়ে এসো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুরো দুনিয়ার ক্ষমতার ভরকেন্দ্রটাই বদলে গেল। আমেরিকা হয়ে উঠল এক নম্বর সুপার পাওয়ার, আর ঠিক তখনই তাদের নজরটা পুরোপুরি ঘুরে গেল মধ্যপ্রাচ্যের দিকে। দেখুন, প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠায় সাহায্য করেছিলেন, তিনি ব্যাপারটাকে নিছক একটা রাজনৈতিক সিদ্ধান্ত হিসেবে দেখেননি। তিনি নিজেকে প্রাচীন পারস্যের রাজা সাইরাসের সাথে তুলনা করতেন, যিনি বাইবেলের কাহিনী অনুসারে ইহুদিদের মুক্তি দিয়েছিলেন। মানে এখানে ভূরাজনৈতিক স্বার্থের সাথে তার ব্যক্তিগত ধর্মীয় বিশ্বাস একেবারে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। আসলে ট্রুম্যানের এই স্বীকৃতিটা হঠাৎ করে আসেনি। এটা ছিল কয়েক দশক ধরে চলতে থাকা একটা জটিল প্রক্রিয়ার শেষ ধাপ। আর এই একটা সিদ্ধান্তই ওই অঞ্চলের ইতিহাসকে চিরদিনের জন্য বদলে দেয়। তো এত কিছু আলোচনার পর আমরা আবার সেই শুরুর জায়গাতেই ফিরে আসছি। এবার আমরা দেখব কিভাবে এত পুরনো ইতিহাস আজকের দুনিয়ার ওপর তার দীর্ঘ ছায়া ফেলে রেখেছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আমরা এই আলোচনার একদম শুরুতে যে মন্তব্যটা শুনেছিলাম সেটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটা হলো শতাব্দী পর শতাব্দী ধরে চলে আসা সেই বর্ণবাদী, ধর্মীয় এবং ঐতিহাসিক আধিপত্যের মানসিকতারই একটা প্রতিচ্ছবি।
এই পুরো আলোচনাটা থেকে আমরা যদি মূল বিষয়গুলো এক জায়গায় করি, তাহলে দেখব যে এই জটিল ইতিহাসটা জানা থাকলে আমরা প্রতিদিন খবরে যে ঘটনাগুলো দেখি সেগুলোকে সম্পূর্ণ নতুন একটা আলোতে বিশ্লেষণ করতে পারব। এই পুরো গল্পটা আমাদের একটা জিনিসই স্পষ্ট করে দেয়, ইতিহাস আসলে কখনো অতীতেই থেকে যায় না। এটা অনেকটা ছায়ার মতো, সব সময় বর্তমানকে তাড়া করে ফেরে। তাই শেষ প্রশ্নটা হল, যদি এই ইতিহাসই হয় আমাদের বর্তমানের চালক, তাহলে এটা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে কী ইঙ্গিত দিচ্ছে?